আষাঢ়ে আজগুবি তথ্য, আবার তত্ত্ব, এবার তত্ত্ব বিষয়, এটা আবার তত্ত্ব, এটা কোথাকার তত্ত্ব ভাই, কোন ধর্মগ্রন্থে লেখা আছে ভাই এই তত্ত্ব?
ছবিতে দেখেছে নারায়ণের চরণতলে কে পড়ে আছে? লক্ষ্মী। লক্ষ্মী নারায়ণের চরণতলে কি করছে? পড়ে পদসেবা করছে, চরণ সেবা। জগৎকে কি শিক্ষা দিল? তোমরা স্বামীদের চরণ সেবা করো। কেন বললেন? তত্ত্বটা জানেন না, আজকে খুলে বলে দিচ্ছি, শুনে নিন। পুরুষ জাতির, ভালো করে শুনে নিন মায়েরা, পুরুষ জাতির হাঁটুর নিচে থেকে আঙুল পর্যন্ত, পায়ের আঙুল পর্যন্ত অমঙ্গল থাকে। কি থাকে? অমঙ্গল। পুরুষ জাতির হাঁটু নিচে থেকে পায়ের আঙুল পর্যন্ত অমঙ্গল থাকে, আর নারী জাতির হাতে থাকে মঙ্গল। এই মঙ্গল যখন অমঙ্গলে পড়ে যায়, অমঙ্গল দূরে গিয়ে স্বামীর পরমায়ু বৃদ্ধি পায়। হরি হরি বল, হরি হরি বল।
তো বন্ধুরা, ইনি হলেন কীর্তনিয়া পাপিষ্ঠ মুখার্জি, থরি পবিত্র মুখার্জি। নামটা বলতে গিয়ে পাপিষ্ঠ মুখ ফটকে বেরিয়ে এলো, কারণ উনি যে আজব আষাঢ়ে গল্প বলছেন সেই জন্যই আর কি। এই কীর্তনিয়া পাপিষ্ঠ মুখার্জির মতে যে মানুষের হাঁটু থেকে, বিশেষ করে পুরুষ মানুষের হাঁটু থেকে পা পর্যন্ত কি না অপবিত্র বা অমঙ্গল এতে থাকে। তাহলে যে যে কীর্তন আসরে উনি যে ওই ঠ্যাংটা যেখানে নিয়ে আসবেন সেই ঠ্যাং দুটো আপনারা কেটে বাদ দিয়ে দেবেন, যে ভাই তোর এটা তো অপবিত্র, তোর হাঁটু থেকে তোর নিচের পা পবিত্র, পা পর্যন্ত তোর অপবিত্র, তাহলে তুই ওই ঠ্যাং তুই হরিবাসরে দিবি না। হরিবাসরে যেন ওর ওই অপবিত্র দুটো ঠ্যাং নিয়েও যেন হরিবাসরে যেন না পা দেয়। আপনাদেরকে সর্বপ্রথম এই কাজটা করতে হবে। লক্ষ্মীনারায়ণের তত্ত্ব বোঝাচ্ছে লক্ষ্মী কেন নারায়ণের চরণতলায় বসে থাকে। হায় রে, আরে লক্ষ্মী শব্দের অর্থ হলো চঞ্চলা, লক্ষ্মীকে চঞ্চলা বলা হয়, সরি শব্দের অর্থ বলছি, লক্ষ্মীকে বলা হয় চঞ্চলা, কারণ কি লক্ষ্মী বলতে অর্থকে বোঝায়, অর্থ চঞ্চল, অর্থ এক জায়গায় স্থির থাকে না, সেই জন্য তাকে নারায়ণের অর্থাৎ পরমাত্মার সেবায় নিয়োজিত করলে সেটি স্থির হয়। এটা বলার উদ্দেশ্য মূলত এটাই। এই ফটো যে দেখতে পান লক্ষ্মী নারায়ণের পদসেবা করছে, যে লক্ষ্মী যেহেতু চঞ্চলা, তাকে পরমাত্মার সেবায় নিয়োজিত করতে হবে, বিভিন্ন দান ধ্যান করতে হবে, বিভিন্ন যজ্ঞ করতে হবে, সেখানে সেই সেবায় কাজে লাগানো। এই ফটোর মানে গুরুত্ব হচ্ছে এটাই। কিন্তু এ চিটিংবাজ বলছে কি না, পদতলে পুরুষের মানুষের পা, হাঁটু থেকে পা পর্যন্ত কি থাকে না অলক্ষী থাকে, অমঙ্গল থাকে। তাহলে ভাই আমরা যে পিতার চরণ ছুঁয়ে প্রণাম করি, গুরুর চরণ ছুঁয়ে প্রণাম করি, ওখানেই তো, তাহলে আমরা অমঙ্গল ছুঁয়ে প্রণাম করি? কৃষ্ণের চরণ এত হাজার হাজার মানে পুরুষ নারী পাওয়ার জন্য কাঁদে, তাহলে তার চরণটা অমঙ্গল? আর নারীদের কি হাতটাই মঙ্গল? আরে নারীদের তো সবটাই মঙ্গল, নারীদেরকে তো বেদের মধ্যে সুমঙ্গলী বলে আখ্যায়িত করা হয়েছে। আসলে তোমরা তো বেদের ব জানো না, বেদের ধার ধারণা। এর তথ্য হচ্ছে ওইটা যে পুরুষ মানুষের অমঙ্গল এইভাবে মঙ্গলে পরিণত হয়। আরে তাহলে তো কত কিছু হয়ে যেত। তবে তার আগে বলি, ওটা যদি পুরুষের অমঙ্গলই হয়, তোমার ওই ঠ্যাং দুটো যে দুটোই অমঙ্গল আছে, তুমি ওই ঠ্যাং নিয়ে পবিত্র হরিবাসরে পা রাখবে না।
আর যদি রাখে, ঠ্যাং দুটো ওখানে ঠ্যাং ভেঙে দিন বা ঠ্যাং কেটে বাদ দিয়ে দিন। এর যত সব অদ্ভুত আষাঢ়ে আজগুবি তথ্য, আবার তত্ত্ব, এবার তত্ত্ব বিষয়, এটা আবার তত্ত্ব, এটা কোথাকার তত্ত্ব ভাই? কোন ধর্মগ্রন্থে লেখা আছে ভাই এই তত্ত্ব? তোমাদের মতো লোকেরা হিন্দুদের ভোলা ভালা সাদাসিধে হিন্দুদের ঠকিয়ে, লোক ঠকিয়ে টাকা কামাও, টাকা কামাও, তোমরা এত নির্লজ্জ হয়ে গেছো যে মানুষকে আলতু ফালতু ভাঁওতা তথ্য দিচ্ছ। অনেক হয়েছে তোমাদের ভাঁওতা তথ্য দিয়ে, এবার একের পর এক তোমাদেরকে এক্সপোজ করা হবে, ঠিক আছে? তোমরা যেহেতু ভণ্ডামি করেছো না, আমরা শুধুমাত্র কি সূর্যপদ লস্করের পিছনে লেগেছিলাম যে সে খুব ভুল তথ্য বলে, কিন্তু তাদের ছাড়া বড় বদমাশ হচ্ছে এই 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 ধরনের কীর্তনিয়াগুলো, গুচ্ছ গুচ্ছ কুসংস্কার ছড়িয়ে চলে যায়। তো যারা বুঝতে পারলেন ভিডিওটি, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বেদ পড়ুন, উপনিষদ পড়ুন, সবথেকে বড় কথা দর্শনের সিদ্ধান্ত পড়ুন। দর্শনের সিদ্ধান্ত পড়লে এই সমস্ত ভণ্ডদের পাল্লায় আপনাদের আর পড়তে হবে না। ধন্যবাদ, নমস্তে, ওম।